এই যে মুহূর্তটা খুবই সুন্দর একটি মুহূর্ত, বাচ্চা খাওয়ানো, মানে সব কবুতর বাজকে অবশ্যই অবশ্যই ভালো লাগে। তো এই হচ্ছে মাদিটা, আমার বাড়ির কবুতর, হনুপিলং মাদি আছে। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো কালকে ভিডিও ছাড়তে পারিনি কিছু কারণবশত। তো খোপে বেশ কিছু কবুতরের বাচ্চা উঠেছে। এখন মোটামুটি 8টা 8:30 বাজছে, প্রচুর রোদ ছাদে। তো বাচ্চার বাবা মাকে ছেড়ে খাবার দিয়েছি কিছু, তো দেখাচ্ছি এসব। এই যে সবুজ দোবাজদের বাচ্চা উঠেছিল, তো এদেরকে খাবার দেওয়া হয়েছে। আর এদিকে শ্বেতের বাচ্চা উঠেছিল, শ্বেতে বাচ্চাটা বড় হয়েছে মোটামুটি, শ্বেতে বাচ্চা হচ্ছে। তো দানা দিচ্ছে ও, খাওয়া দাওয়ার করে, খাওয়া দাওয়ার হওয়ার পর এই যে দানা দিচ্ছে কবুতরকে শ্বেত মাদিটা। নটটা একটু ঠান্ডা লাগার কারণে নটটাকে আলাদা করা দেওয়া হয়েছে, কারণ ভিতরে ঠান্ডা লেগে আছে নটটা, তার জন্য নটটাকে আলাদা করা হয়েছে। তোমাদের বাচ্চাটা দেখায়, এই হচ্ছে বাচ্চা, সবুজ দোয়াজের পেটে যে বাচ্চাটা আছে, এই যে খুব সুন্দর একটি মুহূর্ত। দানাও দিয়েছে বাচ্চাকে। আরো বেশ কিছু কবুতরের পেটে ডিম দেওয়া হয়েছে, এই যে কবুতরের পেটে ডিম দেওয়া হয়েছে, একটা একটি করে ডিম দেওয়া আছে। তো দেখা যাক বাচ্চা তোলাতে পারে নাকি। এই যে মুহূর্তটা খুবই সুন্দর একটি মুহূর্ত, বাচ্চা খাওয়ানো, মানে সব কবুতর বাচ্চাকে অবশ্যই অবশ্যই ভালো লাগবে এই বাচ্চা খাওয়ানো মুহূর্তটা। আমার পার্সোনালি খুব ভালো লাগে এইভাবে বাচ্চা খাওয়ালে। তো ক্যামেরা করার কারণে বাচ্চা খাওয়াচ্ছে না, তো আমি সরে যাচ্ছি এখান থেকে। এইদিকে আমাদের একটি বাড়ির কবুতর বাজা হয়ে গেছে মনে হয়, কারণ বেশ কিছুদিন ধরে কোনো ডিম বাচ্চা করছে না, মোটামুটি 4-5 মাস হয়ে গেল। তো ভালো কবুতর, কোনো জেনারেশন আমার কাছে নাই। তারপরে বাচ্চাটা এখন আর ডিম পাচ্ছে না। তো দেখাচ্ছি কবুতরটা, আসো তোমাদের।
তো এই হচ্ছে মাদিটা, আমার বাড়ির কবুতর, হনুপিলং মাদি আছে। তো পাখাটা দেখো, অসাধারণ পাখা, এই যে, আর ভালো ফ্লাইং টাইম মাদিটা আছে। তো এই মাদিটা লাস্ট এক জোড়া বাচ্চা করেছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম, বাচ্চা দুটো সেল করে দিয়েছিলাম, ভালো বাচ্চা এদের। তো নটটাকে দেখায়, এই হচ্ছে নটটা, এক জোড়া ভালো বাচ্চা এক জোড়া তুলেছিলাম, ভালো দারুণ বাচ্চা হয়েছিল বাচ্চা দুটো। তো বাচ্চা দুটো কিছু কারণবশত বেচে দিয়েছিলাম। এদের বাচ্চা ওর পর থেকে আর তোলাতে পারিনি, আমার ডিমই পারেনি আর। তো মনে হয় ভাজা হয়ে গেছে কবুতর। মাদিটা মোটামুটি আমার বাড়িতে 4 বছর 3 বছর আছে মাদিটা, আর নটটা 1-1.5 বছরকার ন, বেশি দিনকার নয়। তবে দুটোই ভালো কবুতর, দুটো ভালো রেজাল্ট আছে। তো দেখা যাক, ওষুধ মুষুধ খাওয়াতে হবে, কিছু ওষুধ খাওয়াবো যাতে কবুতরে ডিম পাড়ে আবার শুরু করে দেয়। অনেকদিন ধরে ডিম পাড়ছে না, মোটামুটি 4-4.5 মাস ধরে ডিম পাড়েনি। কালাঙ্কার জোড়া শ্বেত মাদিটা হালকা আর একটু ঠান্ডা আছে, ঠান্ডা ওষুধ চলছে, হালকা একটু ঠান্ডা আছে এখনো, তো ওষুধ খাওয়াবো। এই মাদিটাও ভালো, এর একটি বাচ্চা তুলেছি, ওই যে শ্বেত যে বাচ্চাটা উঠছে এদের বাচ্চা কালাঙ্কাতে, ভালো ভালো মাদি, নতুন মাদি, বেশি দিনকার না, মোটামুটি 2-2.5 মাস হলো, কিন্তু বাড়িতে লাগিয়ে নেওয়া হয়েছে, ভালো রেজাল্ট আছে। ঠান্ডার কারণে শরীরের অবস্থাটা দেখো কিরকম নোংরা নোংরা আছে, তো ওষুধ দেবো একে। আর মোটামুটি সব কবুতরের ঠান্ডা ভালো হয়ে গেছে, দু একটি কবুতরের ঠান্ডা নতুন করে আবার ঠান্ডা লেগেছে, ভিতরে ঠান্ডা বাইরে না। আর এমনি চোখ দিয়ে যাদের পানি কাটছিল সব কবুতরে ঠিক হয়ে গেছে। তো ওষুধটা দিয়ে দিই, এই যে ওষুধটা দিচ্ছি 3 ফোঁটা করে। মোটামুটি সব কবুতর ভালো হয়ে গেছে। এই কবুতরটা চোখ দিয়ে এখনো পানি কাটা বন্ধ হয়নি। আর আগে যেসব কবুতরগুলো সব দেখিয়েছিলাম সব কবুতরগুলোই ভালো হয়ে গেছে। ভিতরে কিছু কিছু কবুতরের ঠান্ডা আছে, যেমন কাশছে। এই একটি কবুতর বাড়ির কলকাতা ম্যাট্রাসটা, এখন সব কবুতর উড়াচ্ছি, দমে ছাড়ছি, কিন্তু এই কবুতরটা এটা ভালো রেজাল্টের কবুতর, কিন্তু এই কবুতরটাকে উড়াতে পারছি না ঠান্ডার কারণে। ঠান্ডাটাও ভালো হচ্ছে না, ভিতরে ঠান্ডা কাশছে। তো ভিউয়ার্স, তোমাদের বাচ্চাগুলো দেখালাম, তো সকলে দোয়া করবে যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.